1350, 1350, 1365, 1365, 1365, 1365, 1365, 1365, 1385, 1395, 1395, 1395, 1395, 1395, 1395, 1395, 1395 নেই কেউ।
এটা গলদাটায় আমি করতেছি এই কারণে যে আমি আনমলের খাবার খাওয়াই ভালো রেজাল্ট পাইছি এবং চিংড়ি মাছের গ্রোথ এবং মাছের কালার এবং ওনার এই যিনি পরিচালনায় আছেন আনমলের, ওনার ওষুধপত্র ব্যবহার করে আমি সুন্দর একটা পরিবেশ আমি বুঝতে পারছি মাছের, যার জন্যে আমি গলদা চাষের দিকে ঝুঁকে গেছি। আমি আর হাইব্রিড চাষের দিকে নাই।
আমাদের যাবতীয় কার্যক্রম জাফর ভাই করলো। হ্যাঁ, তা ভাইটা একটু বলবে যে এটা শুরু থেকে কী বললো জাফর ভাই। ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি আপনার এই মেদিনীপুরের যে হ্যাচারি মাছটা স্যার এনে দিলেন এবং আমরা গাড়ি থেকে একটু আগে নামালাম মাছটা, একটা প্যাকেট মাছ হয়তো বা ৫,০০০ মাছ ছিল স্যার।
জি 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 জি।
৫,০০০ মাছটা এখানে আমরা একটা ড্রামের ভিতর লবণ পানি দিয়ে একটু জীবাণুনাশক দিয়ে সুন্দর করে ছাড়লাম। ছাড়ার পরে যে সেই একই পলিথিন দিয়ে আমরা ফুটো করে একটু অক্সিজেনের ব্যবস্থা করছি।
পুকুরের পানি নিয়ে, আমাদের এই পুকুরের পানি নিয়ে তারপর এখান থেকে আবার অ্যারেশন দিয়ে ঝর্ণা দিচ্ছি যেন মাছটা ওখানে অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, পুকুরে পানি অ্যাডজাস্ট হয়ে যায় এবং অক্সিজেনের ঘাটতিটা একটু পূরণ হয়।
পূরণ হয়। আর এখন মাছগুলো কীরকম মনে হচ্ছে দেখো,
এখন মাছগুলো তো অনেক আগের থেকে সুস্থ মনে হচ্ছে।
সুস্থ না?
হ্যাঁ, অনেক দৌড়াচ্ছে,
তাহলে এখন মাছ দেখার পরে আর আমার কার্যক্রম করার পরে কি মনে হচ্ছে?
অনেকগুলো সুস্থ, মানে আগের থেকে একটু সুস্থ মনে হচ্ছে।
মাছ সুস্থ, আগে থেকে সুস্থ? হ্যাঁ হ্যাঁ, সুস্থ। এবং মাছগুলো খুব ভালো গতিতে
খুব ভালো গতিতে চলছে দেখেন।
চলতেছে। আমরা কি কোনো মরা মাছ পেয়েছি?
না, আপাতত আমি আপনার এখান থেকে কোনো মরা মাছ দেখতেছি না।
Good, very good, fine. আর মাছের মুভমেন্ট দেখে, মাছ দেখে সন্তুষ্ট?
খুব সুন্দর, খুব সুন্দর, আমি খুব সন্তুষ্ট স্যার।
আমরা সন্তুষ্ট না মেদিনীপুরে? হ্যাঁ, আমরা মার্কেট থেকে আমাদের কয়েকটা লাইন লিঙ্ক আছে, আমরা যেটা খুব বেস্ট অপশানে মেদিনীপুরের মাছ সেটা নিয়ে আসি।
জি জি জি
এবং মাছটা প্রত্যেকটার পিছনে ওই কালো কালো চিহ্ন আছে। হ্যাঁ, এটাই সিস্টেম, ঠিক আছে।
জি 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 sir.
Thank you. আমরা পরবর্তী সময় অবশ্যই আপডেট দেবো।
আমাদের আসুন।
আমরা এখন তিন দাদা বলবেন আপনি কিছু?
জিজ্ঞেস করে প্রশ্ন করলে উত্তর দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা একটু দাঁড়ালে হবে সবাই। হুম,
সেই স্পিড।
সালামু আলাইকুম দাদা, আদাব দাদা। হ্যাঁ, আমরা এখানে ওই এক বাবার প্রজেক্টে মাছ দিলাম, বাবার পরিচয় দেবে। আর মাছে এই হলো মাছ আমাদের। হ্যাঁ, তারপর আমরা বেশ কয়েকজন লোক আমরা এখানে আছি, বেশ কয়েকদিন ধরে আমরা এখানে মাছ ছাড়তেছিলাম, প্রায় 1-1.5 মাস ধরে। সবাই কন্টিনিউয়াসলি মাছ দেখতেছি কীরকম সবসময় সেটা বলবে একটু। হ্যাঁ বাবা, এই আজকে এই প্রজেক্টে মাছ দিলাম, এটা হচ্ছে আমাদের সাদিক পোল্ট্রি। আর কথা বলবো উনি। হ্যাঁ বাবা একটু বলেন দেখি। এই
দৌলতপুর সাদিক পোল্ট্রি থেকে আমরা একটা প্রজেক্ট করছি, এটা হচ্ছে দাইগাই।
জি জি, আচ্ছা আচ্ছা, good
আমরা মেদিনীপুরের মাছ নিচ্ছি, এই মাছের স্পিড সব কিছুই ভালো আছে, দেখে অনেক সন্তুষ্ট প্রকাশ করতেছি।
good, very good, very good. গত পরশু দিন ছিল 10,000, আজকে 15,000।
আজকে 15,000, মোট 25,000 মাছ নিচ্ছি।
হ্যাঁ, 25,000 মাছ। Thank. তারপর 25,000 মাছ দেখে ভালো লাগছে বাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
মাছের গতি দেখে মনে হচ্ছে না ঠিক আছে মাছ চলতেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওকে, রকেট গতি মেদিনীপুরের মাছে এটাই বৈশিষ্ট্য। হ্যাঁ, আর আমরা এই এলাকায় সব বেশ কিছুদিন ধরে মাছ দিচ্ছি।
হ্যাঁ।
আজকে আমি তাপস দাদা বলবে, দাদা যে সবসময় মাছ দিচ্ছিলেন বেশ বেশ কিছু। হ্যাঁ
তারপর দাদা তো ফাটাই ফেলাই দেবেন মাছ
হ্যাঁ, মাছে খুবই ভালো, খুব তার মানে মাছের কোনো তুলনা করা যায় না, এত সুন্দর মাছ।
হ্যাঁ, এখন বলেন দেখি একটু। আর আমার তাপস দাদা এখানে, ইনি সবসময় শুরু থেকে সব।
উনি নদীর মাছ বিক্রি করতে এখন। হ্যাঁ, এই হ্যাচারি মাছটা এক বছর দেখলো, আমাদের হ্যাচারি মাছটা প্রথম দেখলো, দেখে
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, আমি এই বছরই প্রথম এই
সব জায়গায়।
দাদা একটু বলেন দেখি তাহলে কি শুরু থেকে বলেন দেখি।
হ্যাচারি তো খুবই ভালো এবং শুরু থেকেই ভালো দেখতেছি। এখন যে কয় জায়গায় গেছি আমি কোনো জায়গায় খারাপ পাইনি, আজই পর্যন্ত পাইনি।
এবং মাছগুলা বিভিন্ন মাছ,
মাছগুলো ভালো স্পিরিট আছে, সব দিক থেকে ভালো আছে।
Good, very good. আর বিভিন্ন মাছের বয়স তো বিভিন্ন, 1 মাস 40 দিন, 30 দিন, 25 দিন আছে না, তো সবাই মাছ পাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আছে।
আপনাকে কি বলে, এদিকে তাকানে।
হ্যাঁ, সবাই পাইতেছে, খেপালি বাদ দিতেছে খুব।
হ্যাঁ, সবাই মাছ পাচ্ছে না।
হুম হুম।
আজকে যে আরেক দাদা মাছ দিল এখানে আমাদের, দাদার নাম কি?
নারায়ণ মণ্ডল।
নারায়ণ মণ্ডল। দাদা আজকে মাছ দিয়ে কেমন লাগলো আপনার কাছে?
মাছ খুব ভালো, মাছের গতি ভালো।
যে মনে হচ্ছে নদীর মাছের মতো গতি। হ্যাঁ
হ্যাঁ, নদীর মাছের মতো গতি, মাছ খুব ভালো মাছ।
আচ্ছা, গুড, thank. আমি এটা তো আপনার শিখাই দিচ্ছি না তো নাকি?
না,
আপনি মাছ দেয়।
না না, খামার বাড়ি ধাই গ্রাম, জায়গা লোকেশন বলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ওকে।
আমাদের তো বরিশাল, নড়াইল, বৈঠাকাটা সব জায়গায় আছে।
এই যে ভাই, আপনি মাছ কেমন দেখলেন আজকে?
ভাই মাছ তো ভালো,
আচ্ছা, ভেরি গুড, thank you. আর দাদা আমাদের সবসময় এখানে থাকে, রিপন দাদা, এ নিয়ে আমাদেরকে শর্টকাট কিছু বলবে যে আসলে এটা ইম্পর্টেন্স, গুরুত্ব বা কীভাবে করলে ভালো হয়। হ্যাঁ, তো একটু দাদা আপনার মতো করে একটু বলেন দেখি।
মানে প্রস্তুতির বিষয় বলবো।
আপনি ওভারঅল এই প্রস্তুতি শুরু করে আর মাছ যে কীরকম দেখলেন, আপনি তো সব জায়গায় মাছ দিচ্ছেন, আপনাকে এলাকার লোক সবাই বিশ্বাস করে ভালোবাসে, সে জায়গা থেকে আপনি একটু বলবেন। হ্যাঁ, আমাদের মাছ কীরকম দেখতেছেন এইবার? এটা মেদিনীপুরের মাছ। হ্যাঁ, যে সুমন ভাই মেদিনীপুরের মাছ বেশ এক মাস ধরে দিচ্ছে এখানে, এক মাস হবে না?
হুম
হুম,
হুম, এক মাসের অনেক, এক মাসের অধিক হয়েছে।
এক মাস হবে, এক মাসের বেশি হবে। শুরু থেকে মাছগুলো একই রকম, কোনো রকম যে শুরুটা যেরকম মাছ, পিছনে একটা কালো দাগ থাকে।
আমি তো কয়েক লক্ষ মাছ দিছি আমার এই হাত থেকে।
আচ্ছা জি,
এই যে আমি এখানে টিপু ভাইয়ের ঘরে ছাড়তে আসছি, এরকম আমি কয়েক লক্ষ মাছ ছাড়িয়েছি কয়েক শতকের, কিন্তু মাছই সেম মাছ সবসময়।
আচ্ছা জি জি, সবসময়। হ্যাঁ
এবং যেগুলো 1 মাস 10 30 140 দিন ওভার হয়েছে, সে মাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে একটু শর্ট করে বলেন যে দেওয়ার আগে অবশ্যই কীটা কোন কাজটা করতে হবে আর দেওয়ার সময় কোন কাজটা করতে হবে, হ্যাঁ এটা একটু বলে দেন, সবার জন্য উপকার হয়।
দেওয়ার আগে পুকুর প্রস্তুতি তো অবশ্যই ক্যালসিয়াম চুন, জীবাণুনাশক, প্রিবায়োটিক, প্রোবায়োটিক এই ডোজটা করতেই হবে।
যখন পুকুরে কালার আসবে বা
এই আর মাছ ছাড়ার আগে 1 ঘন্টা পূর্বে অবশ্যই অক্সিজেন আর স্যালাইন দিতেই হবে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা গেলাম।
যতই পরিবেশ সুস্থ থাকুক না কেন অক্সিজেন স্যালাইনটা আবার দিতেই হবে।
যাও যাও দাদা, আমি
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর মাছ যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা ঠিক আছে, thank you.